বায়েজিদ এলাকায় একটা ত্রাস, যার নাম শুনলে অনেক মানুষ ভয়ে তার সামনে আসে না, মুখ ফুটতে।
চট্রগ্রাম বায়েজিদ থানার কথিত সোর্স ও কেশিয়ার পরিচয় দানকারী শাহজাহান প্রকাশ সোর্স আকাশ গং কর্তৃক হামলার শিকার ব্যবসায়ী ও baizid thana আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগঠক মোহাম্মদ রাজীব হোসেনের উপর হামলার প্রতিবাদে আজ শনিবার চট্রগ্রাম প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
শ্রমিক নেতা নয়, যুবক নেতা নয়, সে একজন থানার সোর্স। সে কিভাবে একজন সংগঠকের উপরে হামলা করে, এটার প্রতিবাদে আজকের মানববন্ধনে আমি তার দ্রুত গ্রেপ্তার দাবি করছি। যদি তাকে দ্রুত গ্রেপ্তার করা না হয়, আমরা আজকে মানববন্ধন থেকে প্রতিবাদে বাসায় জানাচ্ছি, আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
উক্ত মানববন্ধনে সভাপতিত্ব করেন কোতোয়ালি থানা শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ হাসান, সঞ্চালনা করেন গোলাম মোস্তফা। এতে প্রধান অতিথি ছিলেন চট্রগ্রাম মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি অ্যাডভোকেট তসলিম উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন চট্রগ্রাম মহানগর শ্রমিক লীগ নেতা বখতিয়ার উদ্দিন খান,
ঘুরিয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত।
মহিলা আওয়ামী লীগ নেত্রী ক্লান্তা ইসলাম মিনু সহ রাজীব হোসেনের পরিবারবর্গ। এ সময় বক্তারা বলেন, চিহ্নিত সন্ত্রাসীরা একজন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদকে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। এই ঘটনায় চট্রগ্রাম বায়েজিদ থানার কেশিয়ার পরিচয় দানকারী সন্ত্রাসী শাহজাহান সহ আরও দুজন সহযোগী সন্ত্রাসী নজরুল ইসলাম ও মোহাম্মদ শামসুর বিরুদ্ধে থানায় জিডি ও আদালতে একটি মামলা দায়ের করা হলেও এখনও কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। অথচ চিহ্নিত এই সন্ত্রাসীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় রয়েছে।
থানায় আমার জানা নাই বাংলাদেশের কোনো বই বিভাগে এরকম থানায় কেশিয়ার থাকেন। এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এটা সেবামূলক প্রতিষ্ঠান, সেই জায়গায় আবার কিসের কেশিয়ার? এটা তো আর ভাই কোনো লুটপাট, কোনো জুয়ার আস্তানা নয় বা কোনো চাঁদাবাজ বা পতিতালয় নয়, এটা একটা সেবামূলক জায়গা। জনতাই পুলিশ, পুলিশই জনতা, যে স্লোগানে আমি দীর্ঘদিন কমিটি পুলিশের সঙ্গে ছিলাম এবং প্রতিটা প্রোগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছি। আর সেই জায়গায় আমার সেই বাংলাদেশ পুলিশ মানবিক পুলিশ পরিচয় দিয়েছেন করোনাকালীন থেকে, সেই সেই পুলিশের নাম ভাঙিয়ে দিনের পর দিন সে চাঁদাবাজি করে যায় এখানে ওপেন প্রতিটা দোকান থেকে সেই। এখন আমি আমার আজকের এই মানববন্ধনের মাধ্যমে জানিয়ে দিই আমার রাজনৈতিক সহযোদ্ধা এবং আমি জননেত্রী শেখ হাসিনার একজন ক্ষুদ্রতম কর্মী হিসাবে এই শামসু যে অটোরিকশার টোকেন বাণিজ্য করে, এর মূল হুতো হচ্ছে যে আকাশ, আকাশের মূল আন্ডারগ্রাউন্ড থাকে এবং তার এই ক্যাডার বাহিনী যে তারা প্রতিনিয়ত কোটি কোটি টাকা চাঁদাবাজি করে। আর এগুলো নিয়ে যখনই সোচ্চার হই, মাঝে মধ্যে প্রতিবাদ করে আমাদের পিছিয়ে তারা অতর্কিত হামলা করে। আজকে আমি আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, আমি একজন জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসেবে, একজন ব্যবসায়ী হিসেবে আমি নিরাপদ নয়। আমি রাতে ঘুম যেতে চিন্তা করি আমার পরিবার পরিজনকে নিয়ে, কারণ এদের অনেক ক্ষমতা, অনেক পাওয়ারফুল। ওরা কোটি কোটি টাকার চাঁদাবাজি করে আজকে আঙ্গুল ফুলে কলা গাছ, তাদেরকে দেখার মতো কেউ নাই। আজকে আমি আমার স্বেচ্ছাসেবী সংগঠন, আমি বিভিন্ন সংগঠন, আমি রাজনীতিক, আমার যারা সহযোগীরা এখানে এসেছেন ওনারাও এখন বাসায় নিঃসন্দেহে যেতে পারবে কিনা সন্দেহ, কারণ অনেকেই এসেছেন এখানে ক্যামেরার সামনে আসতেছে না, বলতেছে ভাইয়া রাত্রে বাসায় গেলে পুলিশ হয়রানি।
এই ঘটনার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান।
আমি চাই আপনারা মানবিক পুলিশ হিসেবে পরিচিতি চট্টগ্রাম শহরে, আপনারা আপনাদের মান সম্মান আঘাত আনিবেন না, সাধারণ মানুষ আপনাদের থেকে মুখ যেতে ফিরিয়ে না নেয়। এই সমস্ত চোর নামদারি কেশিয়ারকে আপনারা বয়কট করবেন।
চট্রগ্রাম থেকে মোহাম্মদ জোবাইরের পাঠানো তথ্যচিত্রে news ডেস্ক, অপরাধ বিচিত্রা।
অপরাধ বিচিত্রা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।